আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখে নেব অনলাইনে কিভাবে আপনারা পঞ্চায়েত ট্রেড লাইসেন্স রিনিউয়াল করবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বন্ধুরা আমরা ডেস্কটপ থেকে গুগল ক্রোমটা ওপেন করে দেন ভিউয়ার্স গুগলে গিয়ে লিখে নেব panchayat trade license. Panchayat trade license renewal লেখার সাথে সাথে বন্ধুরা ফার্স্ট যে লিঙ্কটা আসবে renewal application form for trade NOC, এখানে আমরা ক্লিক করে নেব। আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা প্রোভাইড করে দেবো, যাতে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। তো ভিউয়ার্স আমরা এখান থেকে এখানে দেখুন ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, রেজিস্ট্রেশন নাম্বার বা ডক নাম্বার। তো এখানে আপনারা ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েতটা আপনাদের যে যেটা হবে সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার বা ডক নাম্বার। তো রেজিস্ট্রেশন নাম্বার বা ডক নাম্বারটা আপনারা কোথা থেকে পাবেন? আপনাদের যে লাইসেন্সটা থাকবে, আগের বছরের যে ট্রেড লাইসেন্সটা থাকবে, সেই ট্রেড লাইসেন্সের ঘরে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার দেখবেন ওখানে লেখা আছে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে গ্রাম পঞ্চায়েতের নেম, গ্রাম পঞ্চায়েত, ব্লক, ডিস্ট্রিক্টের নেম দিয়ে সার্চ করার সাথে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন, অটোমেটিক কিন্তু আপনার লাইসেন্সটি ওপেন হয়ে যাবে। সার্চ অপশানে ক্লিক করবো। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আপনার যে ট্রেড লাইসেন্সটা থাকবে সেটি কিন্তু শো করবে এবং ডেট অফ রেজিস্ট্রেশন, তারপরে ট্রেডারের নাম, ট্রেডার ক্যাটাগরি সব কিন্তু আপনি এখান থেকে দেখে নেবেন। দেখার পর এখানে দেখুন রেজিস্ট্রেশন আপ টু কতদিন রেজিস্ট্রেশনটা ভ্যালিড থাকবে, এখানে কিন্তু সেই ডেটটি থাকবে। তো এক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনাকে রিনিউয়াল, দেখুন রিনিউয়ালের অপশানে কিন্তু পেন্ডিং শো করছে। তো এখান থেকে রিনিউয়াল পেন্ডিংয়ের অপশানে আমরা ক্লিক করে নেবো। ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স আপনার সামনে কিন্তু এরকম একটি অপশান ওপেন হবে। তো এখানে আপনাকে আপনার, তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনাদের ভিলেজ বা হাউস নাম্বার যেটা থাকবে সেটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দেন এখানে সংসদ যেটা থাকবে সেটাও কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। একইভাবে পাড়ার ডিটেলসটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দেন পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন, তারপরে পিনকোড দিয়ে এখানে ক্যাটাগরি অফ ফিতে এসে আপনাদের ক্ষেত্রে এখান থেকে যেটি হবে ভিউয়ার্স আপনারা সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে ভিউয়ার্স কিন্তু আপনাকে কিন্তু এখানে আপনার 3 বছরে কত ফিস দিতে হবে সেই ডিটেলসটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। মানে আগের বছরে যে ট্রেড লাইসেন্সটা অ্যাপ্লাই করেছেন সেটি কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। পিডিএফ ফাইল কিন্তু অ্যাটাচ করতে হবে। এখানে লেখাই আছে click here to attach PDF file only. তো এখানে আপনারা সেই ফাইলটি অ্যাটাচ করে নেবেন। তো আমরা এই ডিটেলসগুলো ফিল আপ করে নেবো viewers. Last issue certificate upload করে দেওয়ার পর এখানে প্রসেস এ ঘরে ক্লিক করে নেবো ভিউয়ার্স। তো প্রসেসের ঘরে ক্লিক করার সাথে সাথে পেজটি কিন্তু লোডিং নেবে আপনার সামনে। তো পেজটি লোডিং নেওয়ার সাথে সাথে দেখুন এখানে দেখিয়ে দেবে your application has been successfully save, এবং এখানে কিন্তু আপনাকে অ্যাকনলেজমেন্ট আইডি দিয়ে দেবে। এখানে ক্লিক করে এখানে ডাউনলোডের ঘরে ক্লিক করে ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে অ্যাকনলেজমেন্ট আইডিটি ডাউনলোড করে নিতে পারবেন। নেওয়ার পর তো পেমেন্টের অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটি পোর্টাল ওপেন হবে। দেন ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। এখানে দেখুন if you, এখানে কিন্তু একটা কথা বলে দিয়েছে বন্ধুরা, যদি একবার পেমেন্ট করে থাকেন কোনো কারণে আপনার পেমেন্টটি যদি ফেল হয়ে যায় তাহলে কিন্তু আপনি আরেকবার পেমেন্ট করার কোনো দরকার নেই, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু সেই পেমেন্টটি নিয়ে নেবে। তো ভিউয়ার্স আপনি এখান থেকে অনলাইন পেমেন্টের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু পেমেন্টটা দেখাবে এবং আপনার নেমটি দেখাবে। দেখার পর পরে এখানে প্রসিড টু পেমেন্টের অপশানে আপনি ক্লিক করে দেবেন।
প্রসিড টু পেমেন্টের অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশান ওপেন হবে। দেন এখান থেকে term and condition select করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন আপনার সামনে কিন্তু অপশান খুলে যাবে, credit card, debit card, internet banking, UPI। আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে আপনি এখান থেকে পেমেন্ট করে নেবেন ভিউয়ার্স। দেন ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বারটা দেখাবে এবং এরকম আপনার সামনে কিন্তু প্রসেসিং হবে ভিউয়ার্স। তো এখানে দেখুন লেখাই আছে web page auto redirect after 30 seconds, please do not refresh or please press back button. আপনাকে কিন্তু রিফ্রেশ বা ব্যাক বাটন করতে বারণ করেছে। এখানে কিন্তু প্রসেসিং চলছে। তো প্রসেসিং হয়ে যাওয়ার পরে কিন্তু পেজটি অটোমেটিক রিডাইরেক্ট হবে। তো আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, your NOC certificate has been generated successfully. এখানে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার, এখানে মানি রিসিপ্ট ডাউনলোডটাও কিন্তু এখানে মানি রিসিপ্ট ডাউনলোডও পাবেন। এখানে কিন্তু ক্লিক here download certificate. আমরা এখান থেকে মানি রিসিপ্টটা প্রথমে ডাউনলোড করে নেবো। দেন ভিউয়ার্স এখান থেকে আমরা ডাউনলোড সার্টিফিকেটের ঘরে ক্লিক করবো। ডাউনলোড সার্টিফিকেটের ঘরে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটি আপনার সামনে কিন্তু সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে চলে আসবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং কোনো রকমের কোনো অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না, আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টের উত্তর দেবো ভিউয়ার্স।